আসসালামু আলাইকুম। কিয়ামত কবে সংঘটিত হবে, পৃথিবী কবে ধ্বংস হবে ইত্যাদি ইত্যাদি প্রশ্নের সমাধান আজকের এই ভিডিও। কিয়ামত কবে সংঘটিত হবে এই প্রশ্নের উত্তর ইসলামী দৃষ্টিকোণ, হাদিস, কোরআন এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করলে বোঝা যায় যে কিয়ামতের সঠিক সময় নির্ধারণ করা কারো পক্ষে সম্ভব নয়। তিনটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে আজকে এর ব্যাখ্যা দেব ইনশাআল্লাহ। কোরআনের আলোকে কিয়ামতের আলামত ও সময়। কোরআনের সময় সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তারা আপনাকে কিয়ামতের সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলুন এর জ্ঞান তো কেবল আমার প্রভুরই আছে। নির্ধারিত সময় আসলে তা তোমাদের উপর আচমকাই আপতিত হবে। সূরা আরাফ 187। নিশ্চয় কিয়ামত আসবে, আমি তা গোপন রাখছি যাতে প্রত্যেকে নিজের কর্ম অনুযায়ী প্রতিদান পায়। সূরা তোহা আয়াত 15। কোরআনে কিছু ছোট ও বড় আলামতের ইঙ্গিত আছে। সূরা তাকফির, সূরা ইনফিতার, সূরা ইনশিকাক। এসব সূরায় চাঁদ, সূর্য, নক্ষত্র, পাহাড় ইত্যাদির ধ্বংসের কথা বলা হয়েছে। সূরা জিলজাল কিয়ামতের ভূমিকম্প। সূরা কারিয়া সেই ভয়াবহ দিনের বর্ণনা। সূরা হজ আয়াত 1 থেকে 2। মানুষ মাতাল হয়ে যাবে, কিন্তু তারা মাতাল হবে না, বরং এটি হবে কিয়ামতের ভয়। হাদিসের আলোকে কিয়ামতের আলামত, ছোট আলামত যেটা অলরেডি দেখা গেছে বা ঘটছে। 1. দাসী তার মালিককে জন্ম দেবে, সামাজিক বিশৃঙ্খলা ইঙ্গিত। নগ্ন পায়ে চলা রাখালরা সুউচ্চ অট্টালিকা নির্মাণ করবে। মদ্যপান ব্যাপক হবে, ব্যভিচার এবং সুদ বৃদ্ধি পাবে, নারীর সংখ্যা বাড়বে এবং পুরুষের সংখ্যা অনেক কমে যাবে। মুসলিমরা দলে দলে ইসলাম থেকে বিচ্যুত হবে, আলেমগণ মারা যাবে, জাহিলরা নেতা হবে। বড় আলামত যেটা ভবিষ্যতে ঘটবে। ইমাম মাহদির আগমন, দাজ্জালের আবির্ভাব, ঈসা আলাইহিস সালামের অবতরণ, ইয়াজুজ মাজুজের মুক্তি, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া, তিনটি ভূমিধস পূর্ব পশ্চিম আরব উপদ্বীপে, ধোঁয়া, দুখান, আগুন ইয়েমেন থেকে উঠে মানুষকে মহাশ্মশানের দিকে হাঁটাবে, কোরআনের হঠাৎ উধাও হওয়া, বিজ্ঞানের আলোকে পৃথিবীর শেষ। বিজ্ঞানের আলোকে এবার পৃথিবীর ধ্বংসের বর্ণনা দিচ্ছি। সূর্য ও পৃথিবীর বয়স। সূর্যের বয়স প্রায় 4.6 বিলিয়ন বছর, আর এটি আরও 5 বিলিয়ন বছর টিকতে পারবে বলে বিজ্ঞানীরা মনে করেন। তাহলে বিজ্ঞানের আলোকে আমরা যদি কিয়ামত বিশ্লেষণ করতে চাই তাহলে 5 বিলিয়ন।
সম্পূর্ণ ভিডিওটি দেখতে চাইলে কমেন্টের লিঙ্কের ভিডিওটি দেখুন।